হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম বাজারে, ঘোষকাডাঙ্গা বাজার আমি যাচ্ছি। আর এখান থেকে বাজার করার জন্য আমি চলে আসলাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটার মধ্যে মানে আনন্দর একটা মুভমেন্ট আছে, আর সঙ্গে সঙ্গে একটা খারাপ খবরও আছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। এরপরে ঘোষকাডাঙ্গা হাইরোড থেকে আবার টোটো নিয়ে ঘোষকাডাঙ্গা বাজারে যাচ্ছি আমি। এরপর আমি বাজার করে চলে আসি বাড়িতে। আর বাড়িতে আসার পর আর মা রান্না করছিল, আর মার কাছ থেকে আমি খুন্তিটা নিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আমি আজকে রান্নাটা করব, কারণ দিদি জামাইবাবু যেহেতু বাড়িতে আসতেছে, সঙ্গে সঙ্গে বৌদি দাদা বৌদি সবাই আসবে, তাই মা আবার বললো একটু ঘাটাঘাটি ঘাটা, আর মা ঘরে গেছে, তাই আমি এখানেই ঘাটাচ্ছিলাম। উনানের মধ্যে রান্না হচ্ছে।
আমাকে ঘাটানোর দায়িত্ব দিয়ে গেল মা ঘরে, তাই আমি ঘাটাচ্ছি এখন। সমাধি টাকা হাসতি আয় কই কই তানি কই তানি, আচ্ছা চলো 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 চলো
চলো চলো।
এখন আমি নদীতে নিয়ে যাচ্ছি দিদিদেরকে, দিদি জামাইবাবু সবাই আসছে। কিছু বলো, আরে বলো। এই
নে রে নে, তো দামি ফোন হাতাইতে গেলে।
এই যে চলো যাও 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 যাও, চলো চলো যাও যাও।
চলো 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 আচ্ছা চলো না, তালি আছে তোমার পিছনে, তালি
ঘরে বলে ঢুকছে। এই দেখো এই দেখো এই দেখো, এদিকে দেখো একটু, এদিকে এদিকে দেখো। পাখনা থাক, পরে নিয়ে যাবে এখন। এই
Hey guys, welcome back to my channel. এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে, আমরা কই যাচ্ছি ভাই একটু বলে দাও না।
আমরা জয়ন্তী যাচ্ছি, বিয়ে বাড়ি।
তাই কেউ আমাদের ব্লগকে একদম পাত্তা দিচ্ছে না। কাকিমণি একটু কিছু বলো।
আমাকে ভিডিও ক্লিকটা দিও। হ্যাঁ, তোমার মন। আমরা এখন যাচ্ছি জয়ন্তী। এই দেখাও, এই তো দেখাই যাচ্ছে না। এই যে আমাদের আরেকজন ওখানে আছে।
সবাই মিলে যাচ্ছি, তাহলে যাই, বাই বাই।
আমরা ভাস্তি ভিডিও করছে।
হ্যাঁ,
যাচ্ছি জয়ন্তীর মোড়। এখন যাচ্ছি, জামাইবাবুর সামনে আছে।
দেখি দেখি আমাকে।
এই যে এটা হচ্ছে সবাই, হ্যাঁ এটা হচ্ছে ভাস্তি। এদিকে কিছু বলো। হ্যাঁ, এটা ভাস্তি, এটা আমার ভাইস্তা, এটা হচ্ছে আমার দাদা। বলো আমার এখানে বলো কিছু একটা বলো। হ্যাঁ বলো বলো বলো। এটা হচ্ছে আমার দিদা আসছে। এই যে এটা আমার দিদা আসছে আমাদের বাড়িতে। আর এই ভাস্তি, এটা একটা ভাইস্তা, এই যে এটা দাদা, এই দাদা আসছে। আর এটা হচ্ছে বৌদি, এই দাদার বউ বৌদি। এটা হচ্ছে বৌদি, এটা তো দেখাইছি আগে একবার। আর এটা একটা বৌদি, আর এখানে হচ্ছে ভাস্তি একটা।
এদিকে আমরা সবাই মিলে খুব সুন্দর আনন্দ করছি। আর মা আর বোন আসলেই চলে যাবে। মা আর বোন যেহেতু এসআইয়ের ফর্ম জমা দিতে গেছে, আসতে লেট হচ্ছিল।
সন্ধ্যাকার টিফিন চা হচ্ছে। Thank you, thank you ভাই।
এরপর আমাদের চা টা খাওয়া হয়ে গেল। এদিকে মা আর বোন চলে আসলো। চলে আসার পর তারপরে তো ওরা গাড়িকে ফোন করে দেয়, গাড়িও চলে আসে। তারপরে সবাই আবার চলে যাবে, আমিও ওদের সঙ্গে চলে আসলাম।
সবাই চলে যাচ্ছে। এ পড়বে পড়বে পড়বে,
চলে যাচ্ছি গাই।
এখন চলে যাচ্ছে। এ সবাই চলে যাচ্ছে, কেউ থাকবে না।
Teddy bear, polish your shoes.
ওটা আমার একটু জুতা কেন ধরো? হেই।
হুম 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 হুম। তানি বৌদি সবাই চলে যাইতেছে।
বিয়ে বাড়ি আছে, অ্যাড করে দিবে।
অ্যাড করেন পরে, এটা এই অবধি বাইরে থেকে যাওয়া।
হ্যাঁ বল কিছু ভাইয়ের চ্যানেলে।
এই তো আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। ছেলেটা খুব কষ্ট করছে, খুবই ভালো ছেলে। যদি বলো সবাই সাপোর্ট করো।
সমাধি কিছু কবে?
হাই হ্যালো, আমি এর থেকে আর বেশি কিছু বলতে পারি না।
জামাইবাবুর সঙ্গে এবার কিছু বলবে।
একটা স্মাইল দিয়ে দাও।
মামাকে কিছু বলো, বলো তুমি কি করবে না করবে, মামাকে বলো,
শেয়ার কমেন্ট করবে,
বলো
বলো বলো
বলো, লাইক করবে, বলে দাও।
কেন রে
বলো লাইক করবে,
বলো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
হ্যাঁ এখন আমিও যাচ্ছি।
বসো বসো বসো।
না মাকে,
আমাকে দেখা যায়? যায়।
তুমি আবার আসবে কিন্তু।
অঙ্কে আসি।
হ্যালো ফ্রেন্ড, যেটা বলছিলাম তোমাদের, মামার বাড়ি থেকে সবাই যায় আমাদের বাড়ি, দিদি জামাইবাবু, দাদা বৌদি, আবার দিদা আর ভাইস্তা ভাস্তি, ভাগ্নি ভাগনা, যাই হোক সবাই যায় আমাদের বাড়িতে। সবাই মিলে খুব আনন্দ করি। কিন্তু মানে সারাদিন আনন্দ করার পর রাত্রে একটা আমাদের সঙ্গে দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য মানে এটা তোমাদের জানানো হচ্ছে। এত খারাপ একটা ঘটনা ঘটে, কারণ আমিও ওই যেহেতু দিদি জামাইবাবু আসবে তাই আমি ঘুষকাডাঙ্গা থেকে বাজার টাজার করে নিয়ে আসলাম। তারপরে মা রান্না করলো, আর একটু আমিও ভিডিও করার জন্য রান্নার ইয়ে করলাম, একটু ঘাটাঘাটি করলাম, যাই হোক ওটা ভিডিও দেখাইছি তোমাদের। আর তারপরেই মাদের খবর আসে। পরে সারাদিন মা আর বোন তো ছিলই না। SIR form কালকে হুট করে ফোন করে যে অঞ্চলে জমা দিতে হবে, সে তা মা আর বোন যায়। আর আমাদের বাড়িতে সবাই সাগাই যেটা বলি আমরা, সবাই আসে, তারা নিজে নিজে নিয়ে খাওয়া দাওয়া করে, তাও আমরা আনন্দ করে। আমি ছিলাম বাড়িতে, বাবা আমি দুজন ছিলাম, বোন আর মা ছিল না। তারপরে লেট করে সবাই মানে আসে, গাড়ি যেহেতু এখান থেকে ভাড়া করা ছিল, লেটে মানে কুচবিহার আসা হয়। আর আমার বন্ধুর বোনের বিয়ে ছিল, নিমন্ত্রণ, মানে আমার মাথার ঠিক নেই। তা বন্ধুর বিয়ে মানে বোনের বিয়ে ছিল, তা ওটা নিমন্ত্রণ ছিল, ওটা বাবুরহাট কুচবিহার। তাই আমি ওদের সঙ্গেই চলে আসি, বিয়ে বাড়ি যাব, একটা হাসি খুশি মানে পরিবেশ মুভমেন্ট যেটাই বলি না কেন, আনন্দ একটা হবে। সারাদিন আনন্দ করার পর আমিও চলে আসি, বিয়ে বাড়িতে যাব। কিন্তু এখানে আসার পর হুট করে মানে আমার দিদা মানে এখানে বাড়িতে আসার 2 ঘন্টা পর কুচবিহারে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বড়, মানে হুট করে দিতে মাথা ঘুরে হোক জানি না, বয়স্ক মানুষ যাওয়া আসা করছে, কিন্তু পড়ে যায় এমনভাবে, মানে এত বাজেভাবে পড়ে যে মাথার মধ্যে ক্লিপটা ছিল এটা পুরো পাখার মধ্যে উপর সিঁড়ি থেকে পড়ে, পুরো মাথা ফাটে যায়, সেলাই পড়ে, 5টার মতো সেলাই পড়েছে পুরা ইয়া। তারপরে রাত্রে আবার বমি হয়েছিল, যাই হোক পরে নিয়ে আসে হসপিটালে ভর্তি। তারপরে তো বিয়ে বাড়ি আমি আর যাইতে পারি নাই, কালকে আমার কথাও বার হচ্ছিল না মুখ দিয়ে। এটাই শেয়ার করার ছিল তোমাদের কাছে। এখনও দিদার শরীরটা একটু একটু ঠিক আছে। আর ভিডিও সারাদিন তার জন্য আরও করা হয় নাই, ভিডিও এডিটও করি নাই, ভিডিও ছাড়বো কি, মানে এত সুন্দর একটা ভিডিও আসার কথা ছিল বিয়ে বাড়ি প্লাস ইয়া মানে করতাম যেটা, ওটা আর হলো না।